ওরা তোমাকে নিয়ে টাট্রা করুক, তোমাকে নিয়ে হাসুক, তোমাকে আঘাত করুক, অবজ্ঞা করুক, তাতে কিছু হবে না, কিন্তু তারা যেন তোমাকে থামাতে না পারে। জীবনে এগিয়ে যাওয়ার জন্য একটা লক্ষ্য ঠিক করে এগিয়ে যান। সামনে এগিয়ে যাওয়ার জন্য তোমার সব কিছু জানার প্রয়োজন নেই, শুধু পা বাড়াও, একে একে সব জেনে যাবে। আমরা শুধু সামনের দিকেই এগোতে পারি, আমরা নতুনত্বের আবিষ্কার করতে পারি, কারণ আমরা কৌতূহলী। আর এই কৌতূহলী ভাব আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য সব থেকে বড় অনুপ্রেরণা হয়ে থাকে। আসলে এক জায়গায় দাঁড়িয়ে জীবন পার করা ঠিক নয়, আল্লাহর সৃষ্টির প্রতি অবিচার করা হয়। তাই পৃথিবী ঘুরে দেখেন। আপনারা হয়তো ভাবছেন সামান্য দিয়ে কি হবে, কিন্তু সামান্য থেকে অসামান্য পরিবর্তন হয়ে থাকে। নিজের সুবিধায় নয়, অন্যের প্রয়োজনে সাহায্য করো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে শাক রান্নার একটা রেসিপি, আমি কিছু শাক রান্না করছিলাম। এখানে বিভিন্ন ধরনের শাক আছে। আমাদের প্রতিদিনই শাকসবজি খাওয়া উচিত। একটা কথা আছে না, শাক খান রোগ তাড়ান। শাকসবজি আমাদের শরীরের বেশ উপকার করে থাকে। শাকসবজি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, এটা আমরা সবাই জানি। নিয়মিত শাক খেলে সুস্থ থাকা যায়। ডাক্তাররা সবসময় অ্যাডভাইস করে থাকেন শাকসবজি খাওয়ার জন্য। তো এটা আমাদের নিজেদের ক্ষেতের শাক। তো এখানে বিভিন্ন ধরনের শাক আছে যেগুলো আমি একসাথে মিশিয়ে রান্না করছিলাম। প্রথমে সিদ্ধ দিয়ে পানি ফেলে দিয়েছি। তো এখানে কিছু পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নিয়েছি, কাঁচামরিচ সাথে ছিল। তো শাকগুলা এখানে দিয়ে দিলাম। তো এখানে একটা কাঠির মাধ্যমে আমি শাকগুলা নেড়ে দিচ্ছি। এই কাঠির মাধ্যমে যদি নাড়া না হয় তাহলে সবগুলো একসাথে মিশে যাবে। কেউ কেউ আবার এটা কুচি কুচি করে কেটে ভাজি করেন, তো আমাদের বাসায় এটা বড় করে এভাবেই ভাজি করা হয়। যারা কুচি কুচি করে ভাজি করেন তারা এভাবে ভাজি করে ট্রাই করতে পারেন। পানিতে এটা অল্প করে সিদ্ধ করে নিলে জর্জরা হয়। কুচি কুচি করে কেটে শাকভাজি এবং এই শাকভাজির মধ্যে স্বাদ আলাদা হয়ে থাকে। শাকভাজিটা আমার প্রায় এখানে হয়ে এসেছে। আমি এটাকে কাঠি দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি যাতে সব কটা আলাদা হয়ে যায়, ঝরঝরে হয়ে যায়। তো শাকভাজিটা এখানে আমার হয়ে গেছে, নামিয়ে নিলেই শেষ। তো ভিডিওটা কেমন লেগেছে সবার বলবেন, ভালো লাগলে ট্রাই করতে পারেন। শাকভাজি হয়ে গেছে, নামিয়ে নিব আমি। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো এখানে আমি শাকভাজিগুলো কাঠির সাহায্যে নামিয়ে নিচ্ছি যাতে জোরজোড়া থাকে, একসাথে মিশে না যায়। শাকভাজিটা দেখতে এমন হয়েছে, খুব সুন্দর হয়েছে এবং খুব টেস্টি হয়েছিল। আবারও ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, পাশে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। আমরা নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে এগিয়ে যাব। আর হ্যাঁ, ভুলে গেলে হবে না, আমরা কৌতূহলী, আর এই কৌতূহলী ভাবই আমাদের এগিয়ে নিয়ে যাবে। ভুলে গেলে চলবে না, সামান্য কিছু থেকে অসামান্য কিছু হয়। ভালো থাকবেন সবাই।